নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কোজাগরী লক্ষ্মী পূজার দিন। তো এই দিনে একটু এই সারাদিনের কাজকর্মটা করলাম, মানে যা যা কিছু করণ লাগবে সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাবাড়ি শেষ দিছি। তো ওই ভিডিওটা আমার ট্র্যাডিশনাল বাংলা ব্লগে আছে। আর এই যে এখন হইলো পায়ে আলতা দিছি। তো আজকে লক্ষ্মী পূজার দিন, তো লক্ষ্মী মার তো একটু সাজগোজ করণই লাগবো। তো এ বাড়িতে তো লক্ষ্মী তো আমি ছাড়া আর কি। তো এই কারণে লক্ষ্মী যদি ঠিকঠাক মতন সাইজা গুজে থাকে তাহলে লক্ষ্মীর সংসারে লক্ষ্মী অবশ্যই আইব। তো পায়ে আলতা দিছি, একটু শুকি বানিয়েছে, এর জন্য আর কি বহে রয়েছি। তো তারপরে এই আতপ চাল ভিজাইছি, তো ওই আতপ চালটা বাড়িতে আলপনা দিমু। তো আজকে বৃষ্টির দিন, এটা একটু সমস্যা, বৃষ্টিটা না থাকলে ভালো হইতো, মানে না আইলে ভালো হইতো। রোদ মানে রোদ নেই, কিন্তু আবহাওয়াটা একেবারে মানে ই হয়ে রয়েছে, শান্ত হয়ে রয়েছে। লক্ষ্মী পূজার দিন সুন্দর রোদ উঠবো, চিত্রিটা দেওয়ার পরে মানে আলপনাটা দেওয়ার পরে সুন্দর শুকিয়ে যাবো, দেখতে অন্যরকম দেখা যায়। তো কি আর করার, ওই প্রকৃতির উপর তো আমাকে কোনো হাত নেই, ভগবান যা চাই ভালো নিগেই। তো যদি বৃষ্টি হয় তাহলে তো সমস্যা, অল্প একটু চিত্রি মানে আলপনা এঁকে থুয়ে দেন লাগবো। তো আমরা চিত্রি কই, এটা খালি বারে বারে নিকে চিত্রিটাই মুখে হয়ে যাবেন সেটা।
এই যে দেখেন কি অবস্থায় বসে রয়েছে লক্ষ্মী পূজার দিন।
আলতা দিছে দেখে বয়ে রয়েছি একটু কেন, তারপর জমগা।
আজকাল লক্ষ্মী পূজা, আসলে লক্ষ্মী পূজার দিন লক্ষ্মী দেবীর আগমনার্থে লক্ষ্মী দেবীর সাজে সাজলে না লক্ষ্মী পূজা
বাপরে বাপ মশা
সার্থক হয়। এই দেন সেই সাজেই সব কিছু দেয়, যে পায়ে আলতা দিয়ে লক্ষ্মীর সাজে, এই যে দেখছেন।
চরণ দেই মানে আমার
হ্যাঁ, আজকে তো চরণ ছাপি ঘরের মধ্যে আলপনা করা হবে।
না, একটা মশা।
কাজী নিজের চলন যদি আলপনা না হয় তাহলে কি লক্ষ্মীর চরণ আলপনা করা যায়?
লক্ষ্মী পূজার দিন আলতা দেন নাকি
তাই তো আমি কবে নইছি
কইছে হ্যাঁ দিকে
আলপনা আঁকো খালি।
মানে ওই বাটান লাগবো।
ওটা হলো দেবী লক্ষ্মী, আরেক না হলো গৃহলক্ষ্মী। প্রত্যেক গৃহে আছে। তাই আপনারা ওই যে
গৃহলক্ষ্মী ছাড়া কি লক্ষ্মী দিবি আইবো?
লক্ষ্মীর সাজে সাইজে তারপরে আলপনা আঁকা শুরু করবেন।
গৃহলক্ষ্মীর আগে ভালো কান্না হতে বেশি না মা লক্ষ্মী আইব।
হ্যাঁ, এই যে আমার মা লক্ষ্মীকে জ্যান্ত মা লক্ষ্মী যে উল্টো হয়ে দাঁড়িয়ে রয়েছে।
তোমার মা লক্ষ্মী খালি আঁকা,
যাও সে মা, তুমি চান করে আইসা তুমি আলপনা আঁকো, তুমি একটু আলতা টালতা দাও পায়ে।
তোমার মা লক্ষ্মী এলো আঁকা। তুই কি করবি?
লক্ষ্মী দেবীর আলপনা আঁকার যে সরঞ্জাম এই যে রেডি করতেছে, এই যে দেখেন, এই নিরামিষ পাড়ায়
বাবারে
আতর সেল বা এটা এই যে আলপনার জিনিস, এই যে দেখেন।
শোনো রেখে
একবার আইনা মিহিয়ে মেলা করছে।
বিশ্বে এসে ভালো
হ্যাঁ, ইয়ে তার প্রেশার দিবার কি কমু, বসা দিলে ইয়ে যাবেন একবারে রঙের মতো।
খেয়ে
এই যে একবার ডলা হয়েছে, এই যে দ্বিতীয়বার। আসলে আজকে পরিবেশটাও কেমন যেন থমথমে, বৃষ্টিও না রোদও না,
রোদি নাই, এটি তাকে দিয়ে নই, তাই না?
কেমন অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে।
এতে দিয়ে নই, তাই শুকাইবে না।
দাও, গাছে গাছে যেমন নানান ফুলের সমাহার, তেমনি আজকে লক্ষ্মী দেবীর আলপনা নানাভাবে অঙ্কন করব। যে রং প্রস্তুতের পরে, মানে বানানোর পরে, রঙই তো আতাপ চালের রং, এটা তো এক ধরনের রঙই, আতাপ চাল দিয়ে তৈরি হয়েছে।
রং
এটা এই যে আলপনা দিতেছে মায়ের লক্ষ্মীর ওই যে কুলে, কুলাই তো মায়ের লক্ষ্মীর কি পাত্র নাকি?
এটার মধ্যে যে এই দিমু বের, এই যে বের এখানে এটার মধ্যে যেভাবে করে দিয়ে তারপরে এই বেরের মধ্যে মানে ভরুমু সেল ধান যা যা শস্য আছে তিনটের মধ্যে তিন রকমটা ভরিয়ে,
কমপক্ষে তিনটা দিতে হয়, পাঁচটাও দেওয়া যায়, সাতটাও দেওয়া যায়। আমাকে তো শস্য এত নেই, যাই হোক আমাকে তিনটা দিতে হইব, এই তিনটা দিব।
শস্য বেশি থাকলে হয়, আমাকে তো শস্য কম।
তার মধ্যে যে কুলের উপরে
তারপরে এই যে আসন, এটার মধ্যে ওই পাতা দিমু, তারপরে এমনি বেটন দিমু, তারপরে হলো যে মা লক্ষ্মীর যে ইটা আনছো, কি কয়টা রে, কি জানি কয়টা রে, হরা, লক্ষ্মীর হরা দেয়, যাকে যারা প্রতিমা বানায় তারা প্রতিমা দেয়।
লক্ষ্মী সরা
তো এগুলো মানে এগুলো ভইরে দিয়ে তারপরে উপরে হলো প্রতিমাটা দিয়ে।
আমাকে এই ঘটেও না, আবার মূর্তিও তেমন একটা না, হরার মাধ্যমে আমাকে পূর্বপুরুষেরা এই পূজাটা করে আইছে। আমরা ওই লক্ষ্মী হরাই আনছি আজকে মির্জাপুর থেকে। লক্ষ্মী হরা দিয়ে আমাকে এই বংশে পূজা হয়, ওইটাই হবে।
এটার মধ্যে তো বোঝা যাবে না, এটার মধ্যে তো বোঝা যাবে না, রোদ থাকলে সে বোঝা যেত।
না না শুকাইলে তো স্পষ্ট হয় না,
দিয়ে দিলাম সামান্য একটু
তাও ওই যে ভালো হয়েছে, খারাপ না।
শুকাইবে নি আমার চিত্রি দেওয়া হইতে হইতে।
এই যে কুলের আলপনা করা শেষ, এখন এই যে আসনে আলপনা করবান হয়েছে।
এটা হলো আসন,
আর এই যে চিহ্নগুলো এগুলো হলো ধান ছড়া, ধানেরই
আলোকিত দানেরই।
ধন ধান্যের দেবী, খালি ধানের কি ধন ধান্যের সম্পদ।
হ্যাঁ হ্যাঁ,
তাই যে তার জিনিস দিয়ে তার আলপনা করে বানাইছে, অর্থাৎ চাউল দিয়ে আতপ চালের বাটা গুইলে। আর তুলিটা কি দেখেন স্পেশাল,
পাট দিয়ে আমাকে যা আছে তাই সে তুলি
যা আসে তাই না, আমাকে পূর্বপুরুষেরা এই পাটের তুলি দিয়েই
তুলি নমো, তুলি হলো তুলি দিয়ে আট করুম, ফুল আট করুম।
আঁক মানে অঙ্কন করছে, আমাকেও তাই এই যে শুরু করছে আর কি অঙ্কন পাটের তুলির মাধ্যমে। পাটটা আসলে মুঠের মধ্যে থাকে, আঙ্গুলি হইল মেন, তুলি শক্ত জিনিস। পাটটাই যে দেখেন মুঠের মধ্যে রাইখে তারপরে যে আঙ্গুলের মাথা দিয়ে এটার মধ্যে জানি ওই যে হেলটা থাকে, আরে হেলটা জানি বিন্দে না, এটার মধ্যে এত সুন্দর হবে না, তুমি খালি ফোটা ফোটা দিয়ে থাও, ভিজা জিনিস
হুকায় নাই তো, হুকাইলে সে তো রোদ, আজকে রোদ নেই, সরিয়ে গেল গা,
তাছাড়া এক সমস্যা নাই।
নামে দিয়ে তো নে।
তাই তো
তো এই জায়গায় হলো লক্ষ্মী মার আসন বহাম ওই জায়গায়, তো এই কারণে এই জায়গায় আগে একটা পদ্ম বানিয়ে নেবে নিছি, মানে যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। তো এখন আবার বাইরে এলাম, এই জায়গা থেকেই আমরা হলো ই নেই আলপনা এঁকে ঘরের মধ্যে নেই, মানে এটা বারান্দার হলো শেষ মাথা। তো এই জায়গা থেকে হইলো লক্ষ্মীর পাড়াও দিমু, এই জায়গা থেকে শুরু করলাম।
দাস নাই
না, তালাতে
অন্তরে আয় নাই ঠাকুরে কোন সময় ভাই একটু কল দাও না কে গো, আইবো নাকি? ডাকা ডাকি নিয়েছে বৃষ্টিতে না আইলে তাহলে কেমন হইবে নি? একটু কল দাও, শুনো আইবেন নাকি? কত দূর আইছে। আমাকে ঠাকুর হলো থাকে সখীপুর, ওই জায়গা থেকে ওনার আহন না গিয়ে হুন্ডা নিয়ে নিয়ে আহে। বৃষ্টির মধ্যে অনেক কষ্ট যদি আগে ভাগে না আহে। এটা এখন তো ভালো দেখা যাবে না, শুকাইলে পারে সুন্দর দেখা যাবে। এখন তো পুরোটা বোঝা যাবে না, যখন সুন্দর করে শুকাই রোদ থাকলে দেওয়ার সাথে সাথেই শুকিয়ে যায় গা। এবছরের তো কপাল খারাপ। বর্ণতর মার হয়ে গেছে কেন চিত্রি দিয়া পূজা?
পূজা হয় নাই।
আমাকে ওই বানিয়ে চিত্রি দিয়া ধরছি এর কত সময়। আমার এমনি সবকিছু রেডি হয়েছে, খালি এখন চিত্রি দিয়ে ঠাকুরটা বহামু তাই হয়ে যায়। আজকে তো বৃষ্টি বৃষ্টি ভাবের দিন, এর বেশি ঝাপসা করে দিলাম না, হালকা পাতলা উপর করে উপরে গেলাম গা, খালি হালকা পাতলার উপরে আলপনা দিয়া।
আর যে কলার এটা খুব সুন্দর হয়েছে তো, লক্ষ্মীর পাড়া দুটা সেই।
সরিয়ে গেছে গাটাই, কলার পাতার মধ্যে সরিয়ে যায় কেন?
তাছাড়া
আইশ্যাডো।
এটা আসলে অরিজিনাল, এর মধ্যে কোনো রং সং নাই, ভেজাল নাই।
ভেজাল।
অনেকে হয়তো রং দিয়ে আলপনা দেয় সৌন্দর্যের নিগে, এটা অরিজিনাল মালে একবারে আওলা চাল বাড়া।
কি অরিজিনাল কি আবার?
এর মানুষের রং কিনে আনে, কত কিছু কিনে আনে না।
রংটা দিন গেছে।
লক্ষ্মী দেবীর পূজার দিন যদি এই ভেজাল মিশানো হয় তাহলে তো সারা জীবন লক্ষ্মী দেবী ভেজালই রাখবে। এই কারণে আমরা অরিজিনাল দিয়েই আলপনা আঁকপান হয়েছে। এই যে ইও হাতেও যা পূর্বপুরুষে করে আইছে, পাটের নুড়ি, হ্যাঁ আঙ্গুলের ই কি কয় এটার, আঙ্গুলের মাথা নাকি, মাথার সাহায্যে ওইটাই একে তুলির মতো।
আঙ্গুল দিয়ে তো কেমন হয়েছে লক্ষ্মীর পাড়া? ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, পাও
ঠিক আছে। ওই যে ওই পাশে দেখাই,
ফুল টুল পরে ওটা মানে কিনে তখন এগুলো ভিজা আছে, একটু হুকাই নিছি।
তা উঠাও। এই যে কেবল দিছে, এই কারণে মানে বেশি চকচকা দেখা যাচ্ছে না।
রোদ উঠলে দিয়ার নগে নগে হয়ে যায় গা, ফিরে আলপনা দিয়ে শান্তি পেলাম না,
মেঘলা দিনে আর কত
তাই তো কই শান্তি পেলাম না আলপনা দিয়া।
মুখে আলপনা দিতেছে আমার মেয়ের যে সঙ্গী সাথীরা নাকি।
হাসবো খালি, ছবি তুলবো।
এই যে এই ফুলটাও বেশ সুন্দর হয়েছে, এখানে আসন বসবে লক্ষ্মী দেবীর। এই যে দেখেন লক্ষ্মী নরসিংহার পাও আছে, এটা আমার নাতিনের পাও, এটাও এক বাস্তি।
কত লক্ষ্মী ঘর বুঝাই লক্ষ্মী,
হ্যাঁ, তার মানে যে ঘর বোঝায় লক্ষ্মী আলপনা দিতেছে। ওই যে দেখেন, দেখছেন?
ঘর বুঝাই আমার লক্ষ্মী আছে।
লক্ষ্মী পূজার দিনে বেশ খুশি হইলাম এই নাতিন গো সাজুগাজু দেখে।
নাতিন গো কাউকে ব্যক্তি নাতিন নাই রে তুমি আনে
যাই হোক, বাস্তিও যা আমিও তাই, নাতিন ওই এক পথেরই তো সঙ্গী সাথী যখন। এই ডিজাইনটাও বেশ ভালো হয়েছে, যেটাও বেশ ভালো হয়েছে। যে
হুকাইলে সে না
একটু আলো পড়ছে আর একটু আলো পড়ে নাই,
ফ্যান দিয়া না, এটি তাড়াতাড়ি হুকাই যাবে না। এত সময় তো কারেন্ট আসাল না,
কারেন্ট ছিল না।
না কারেন্ট থাকলে তো হুকিয়ে যেত না।
হ্যাঁ, আসলে এই যে শুকাইলে খুব ভালো দাদা, যে আস্তে আস্তে শুকিয়ে বানিয়েছে
ওইটা ওইটা লালের মধ্যে না, ঘরে তো লাল রং সুন্দর দেখা যায় ঘরে।
যে বাইরে থেকে ঘর পর্যন্ত। আর এই যে একটা বারান্দার।
তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন পর্যন্ত আমাকে পূজা হয় নাই, ঠাকুর মশাই এখন তুই আহে নাইকে। তো এখন সন্ধ্যাকালে তো বাতি ধরার লাগবো, সারাটা বাড়ি আলোতে আলোতে আলোকিত করে হলাম।
আজকে দুঃখের ব্যাপার, পুলার নেই, নাকে থেকে তো বেরোয় না, গলার সুর টুর তো তেমন বেশি ভালো না।
ড্যাম জোগাড়
পূজা ফেলে উলাউলি করছি, এই সুরি অন্তরি ভালো হয় নাই। মেয়ে কত শখ করলো, আরে ই করবো, মুলকে ধরাইবো,
অনেক কয়ে লাভ নেই, পোলাহানের পাল্লায় পড়ছে গেছে গা ছবি তুলবার, অনেক কয়ে লাভ আছে যে সপ্তাহপতি হয়ে গেছে গা, 7টা ধরছে।
হ্যাঁ খবরই নেই। হ্যাঁ
আহ
যে এটাই বাড়ির সব জায়গায় আগে দেখি আই, তারপরে ই ধরি।
যাও,
এটা ধূপশোলা নিয়ে নেই।
না অন্ধকার দেয়া যায়, এই যে অন্ধকার গনে হ্যাঁ পড়ছে। সন্ধ্যাবাতি দেখানোর পরে যে ঘরে লক্ষ্মী দেবীর এই মোমবাতি জ্বালিয়ে বানিয়েছে সন্ধ্যা।
সব দিমু একেবারে, ওর আগে বাড়ি দিমু আলু দেও, খালি একটু চালু করা
এই যে বহাইতেছে আবার বাইরে, এক সারিতে বেশি বোঝা যায় না।
বহান তো।
তো এই তো ঘরে লাগিয়ে দিলাম, বারান্দায় লাগিয়ে দিলাম, প্রত্যেকটা ঘরের মধ্যে লাগিয়ে দিছি সন্ধ্যার বাতি। কিন্তু বাতাস ছাড়ছে, যে এই দেখেন কাপড়টা নড় বানাইছে, যে হালকা বাতাস আছে তো এই কারণে সব নিভে যাবে নিছে। এই যে মন্দিরেও দিয়ে দিছি, কিন্তু কিছু নিভে গেছে, কিছু আবার জল বানাইছে। ওই যে দেখেন বাতাস ছাড়ছে।
এক মধ্যে ঠেকে আর মধ্যে নিবে
আর কর্তামশাই তো আছে, যেটা নিবে ওটা ঠেকে দিবেন। তো এরকম সবার বাড়িতে আজকে এরকম সন্ধ্যাবেলা বাতি দেওয়া হইব সবার বাড়িতেই। তো এই দিনটা মানে প্রতিটা বছরই এই দিনটার যে কি একটা আনন্দ, সন্ধ্যাবেলা বাতি ধরানো, ওইটা যারা ধরায় মানে সবাই তো জানে, সবাই ধরায়, সবাই জানে, অনেক মজা। তো ভাবছিলাম বৃষ্টি হইব, বৃষ্টি হলো না, কিন্তু এই যে এই মানে আবহাওয়াটা একেবারে দুম ধরে রইল, বৃষ্টিও না রোদও না, কোনো একটাই না। এখন আবার বাতাস ছাড় বানাইছে, এখন রাত্রিবেলা কী হইব তার ঠিক নেই, কিন্তু মোটামুটি ভালোই গেল দিন, খারাপ গেল না। তো জরিয়াতের ওই রকমের তো আলপনা দিই নাই, তা ভালোই গেছে দিন। যাও তুমি যাও গা। তো কর্তামশার আবার ওই যে বাড়িতে শ্রাদ্ধ গেল, ওই শ্রাদ্ধ বাড়িতে আজকে মাছ মুখি নিমন্ত্রণ, তো সন্ধ্যাবেলায় যাবার গেছে, যাও।
আমরা তো বললে নেওয়া হয় না।
তো এখন ঠাকুরের জন্য অপেক্ষা করবান আছি, ঠাকুরের পূজা দিব, তারপর আমি একটু লক্ষ্মী দেবীর ব্রত কথা পড়মু। ও কারেন্ট এসেছিল,
ভাগ্য ভালো।
সারাদিন হয় একেবারে খুব জ্বালাইলো কারেন্টে। তাই তো ঠাকুর মশাই হয়ে গেছে, আমি পূজা হইব।
এটা থাক, এটা চার্জে দিয়ে
ঘর টর তো সবই করছে।
হ হ বয়সি, সব বয়তেছি,
আচ্ছা,
সব দিয়ে আছে, কাল শুরু করেন। দেখেন পূজার সবকিছু আছে নাকি নেই।
দুবার টুবার দেন নাকি একটু?
হ্যাঁ ও
হং গঙ্গে গঙ্গে যমুনে কাবেরী জলহীন নবগ্রহ নমঃ। অং পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প সম্ভাব্যং সরস্বতী আসন উপবসন মেরু সুতরাং বিষ্ণু নামে শিখাবন্দনং কর্মহং করিষ্যে। হং স্বস্তি নৈন্দ্র হং স্বস্তি নৈন্দ্র বৃদ্ধ স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন তার্কগ্র হং বিধিহীনং গ্রহণং গুপ্তং তৎপ্রথম জপং সমাধ ওম তসদ্রম তসদ্র আশ্বিন মাসে শুক্লপক্ষে চতুর্দশী তিথিতৌ যজমান তজন্মকৃত পাপ মুস কাম হং হং লক্ষ্মী দেবী কর্মহং করিষ্যে।
ভক্তি দেব।
তো এখন রাত্রি হয়ে গেল, ঠাকুর মশাই পূজা সেরে গেল। এখন আমি একটু আমার এই লক্ষ্মী দেবীর পাঁচালি পড়বো। তো পাঁচালিটা পড়েই আজকের ভিডিওটা শেষ দিয়ে দিব। শরীরটা খুবই ভালো নেই, খুবই অসুস্থ লাগবার আছে, মনে হয় ঠান্ডা লাগবো। তো সারাদিন আবার উপাস থাকলাম, উপাস থেকে সমস্যা নেই, কিন্তু এই বৃষ্টিতে একটু বৃষ্টি নেয় কালকে, এটাই ভেজাল হয়ে গেছে না। এই বছরকার বৃষ্টিটা খুবই খারাপ। তো সকালবেলা থেকে তো ভার আসছিল বৃষ্টির ভাব, কিন্তু ভালোই ভালোই লক্ষ্মী পূজাটা হইল। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী ও ব্রত কথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী সহ একাসনে বসি নারায়ণ, বৈকুণ্ঠে ধামেতে বসি করে আলাপন। হেনকালে বিনা হাতে দেবর্ষি নারদ, প্রণাম করিল লক্ষ্মী নারায়ণ পদ। কি কারণে তব হেতা মাতা জিজ্ঞাসিলা, নত শিরে মুনিবর তবে নিবেদিলা। বল মাতা এ কেমনে মহিব তোমার, চঞ্চলা চপলা সদা ভ্রমে দ্বারে দ্বার। মুহূর্তের তবে তব নাহি কোথাও স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। অন্যভাবে জীর্ণ জীব শক্তিহীন দেহ, অন্যের কারণে করে আত্মাহুতি কেহ। অন্যের কারণে নিজ পুত্র কন্যাগণে পরিত্যাগ পরিহার করে যায় কত শত জনে। কহ দেবী কহ কহ কি পাপের ফলে, দুর্বক্ষ অনলে সদা মর্তবাসী জলে। বিষণ্ণতা হয়ে মাতা অতি দুঃখ মনে, মৃদুস্বরে নারদের বলেন তক্ষণে। মানবের সুখ দুঃখ অথবা পতন, দুষ্কর্মের ফল মাত্র জানিবে কারণ। চপলা চঞ্চলা আমার নাম জগত ব্যাপিয়া, কি কারণে তাহা বলি শুনো মন দিয়া।
বিশ্বমাতা কৃপাময়ী জগত জননী সভক্ত বৎসলা তুমি সত্য স্বরূপিণী পদ্মসনা হরিপ্রিয়া ভূতপ্রহরণী চঞ্চলা কমলা তুমি ত্রিলোকপালিনী প্রণমিয়া দয়াময়ী মাধব মোহিনী ভিক্ষামণি মদ পদযুগ কাতর অন্তরে লক্ষ্মীনারায়ণ হেন বাঞ্ছা পূর্ণ করে।